আমি প্রথমে গভীর শ্রদ্ধার সাথে আজকের এই মিটিং থেকে স্মরণ করছে, যার নেতৃত্বে বাংলাদেশে সবুজ বিপ্লবের সূচনা হয়েছিল, যার নেতৃত্বে শ্রমজীবী মেহনতি মানুষের বাংলাদেশে মাথা উঁচু করে দাঁড়িয়েছিল, কৃষক তার কৃষিকার্যে মনোনিবেশ করেছিল, বাংলাদেশের রাষ্ট্রটাকে উন্নয়ন এবং উৎপাদনের রাজনীতিতে নতুন করে ঢেলে সাজিয়ে বাংলাদেশকে স্বাধীনতার চেতনার দিকে, স্বাধীনতার আকাঙ্ক্ষার যে বাংলাদেশ, সেই স্বাধীনতার আকাঙ্ক্ষার বাংলাদেশে যিনি পরিণত করতে চেয়েছিলেন, সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে গভীর শ্রদ্ধার সাথে আজকে এখানে স্মরণ করছে সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিশ্বস্ত সহচর, যিনি এই কোম্পানীগঞ্জের অবহেলিত জনপদকে রাস্তাঘাট থেকে শুরু করে ব্রিজ থেকে শুরু করে অবহেলিত জনপদকে একটি আধুনিক জনপদে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য দিনান্তর থেকে দিনান্তরে কাজ করে গেছেন।
আক্রান্ত হয়েছে গতকালকে। সবাই তার জন্য দোয়া করবেন। আমি সবাইকে আজকে এই সভায় উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।
অসংখ্য রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট নির্মাণ করেছেন। কোম্পানীগঞ্জের উন্নয়নে তিনি সদা সর্বোচ্চ সচেষ্ট ছিলেন। সেই আমাদের সাবেক অর্থ পরিকল্পনা মন্ত্রী জননেতা জনাব এম সাইফুর রহমানকে দুই হাজার এক থেকে দুই হাজার ছয়ের বিএনপির গভর্নমেন্টের যা কিছু উন্নয়ন হয়েছে, সেই উন্নয়নে আমরা সাইফুর রহমানের সাথে মিলে এই কোম্পানীগঞ্জে কাজ করে গেছি। একত্রিশ দফা কর্মসূচিকে জনগণের হাতে তুলে দেওয়া এবং সেই একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে জনগণের মতামত নেওয়ার অংশ হিসাবে সারা বাংলাদেশে যে কার্যক্রম পরিচালিত হচ্ছে, আজকে কোম্পানীগঞ্জ উপজেলা শ্রমিক দলের নবগঠিত কমিটির উদ্যোগে সেই কার্যক্রমকে আরো সামনে এগিয়ে যাওয়ার লক্ষ্যে আজকের এই।